Copyright disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
এই যে এটা হচ্ছে এই মন্দিরের যাত্রী নিবাস। এই গাছটা দেখছেন যে এটা, এটা হচ্ছে হর্তুকি গাছ। ফুল এসেছে দেখুন, দাঁড়ান আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি হবিবপুরে শ্রী শ্রী মদন গোপাল মন্দিরে। তো আমি মন্দিরটা আজকে এক্সপ্লোর করব। মন্দিরের ভেতরে আমি নিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকবেন এবং পুরো ভ্লগটা দেখতে থাকবেন। এবং যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। আর পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে মন্দিরের গেট। তো আমি এখান দিয়ে প্রবেশ করছি, প্রবেশ করে আপনাদের মন্দিরটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। যে আমি এখন মন্দিরের দিকে যাচ্ছি। নদিয়া জেলার রানাঘাট মহকুমার অন্তর্গত প্রাচীন ও ঐতিহ্যমণ্ডিত হবিবপুর গ্রামে প্রায় পাঁচশো বছরের সুপ্রাচীন শ্রীকৃষ্ণ বিগ্রহ শ্রী শ্রী মদন গোপাল জিউর মন্দির। নিত্যসেবা পূজাভার গ্রহণ করিয়া উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে হবিবপুর শ্রী রামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠিত হয়। জনশ্রুতি এই রূপ যে শ্রী শ্রী মদন গোপাল জিউর মন্দির কেন্দ্র করিয়া শীতকালে সমৃদ্ধশালী জমিদার রায়ের বসতি ছিল। প্রাচীন বাংলার বারো ভূঁইয়ার অন্যতম কেদার রায় চাঁদ রায় বংশ কর্তৃক শ্রী শ্রী মদন গোপাল জিউর এই গ্রামে প্রতিষ্ঠিত হয়। উত্তর রায় বংশের কোনো এক জমিদার নৌকা করে যাবার পথে হবিবপুর গ্রাম মাটিতে নৌকা বেঁধেছিলেন। সেই রাতে জমিদার স্বপ্ন দেখলেন যে মদন গোপাল তার কাছে এসে বলছেন, ওরে তোরা আমায় গঙ্গায় ফেলে রেখে কোথায় যাচ্ছিস? আমি যে সাত দিন কিছু খেতে পাইনি।
ভোরে স্বপ্ন ভাঙতেই গঙ্গায় পৌঁছে জমিদার দেখিলেন বিগ্রহ ঘাটে পড়ে আছে। তিনি বিগ্রহ যত্ন করে তুলে এনে গ্রামের মন্দির তৈরি করে মদনগোপাল প্রতিষ্ঠা করে। বংশ পরম্পরা অনুসারে শ্রী শ্রী মদনগোপাল জিউর সেবা পূজার দায়ভার গ্রহণ করিলেন। শ্রী শ্রী মদন গোপালের অলৌকিক কাহিনী এইরূপ যে, রায় পরিবারের শেষ বংশধরের সময় হবিবপুর গ্রামের ব্যানার্জি পরিবারের জনৈক ব্যক্তি রায়ের জমি হস্তগত করিবার জন্য কৃষ্ণনগর জজ কোর্টে মামলা করেন। সেবায়েত অসুস্থ থাকার দরুন কোর্টে হাজির হইতে পারেন নাই। মদনগোপাল নিজেই সেবায়ত রূপ ধরে কোর্টে সাক্ষী দেন এবং রায়দের পক্ষে ডিক্রি হয়। শ্রী শ্রী মদন গোপালের সর্বশেষ সেবায়েত শিবশঙ্কর মুখোপাধ্যায়ের মৃত্যুর পর।
মন্দির এটা এই পুরনো মন্দির আজকে প্রায় পাঁচশো বছরকার মন্দির। এই পুরনো মন্দির থেকে ঠাকুর গেছে আজকে এই তোমার দু বছর হলো এখানে। এই জানুয়ারি গেছে, এক জানুয়ারি গেছে, এই জানুয়ারি তোমার দু বছর হয়ে গেল। এবারে ছিলাম আমরা দুজন, ধীরানন্দ আর আমি, আমার গুরু ভাই ছিল আমার, স্বামী সচ্চিদানন্দ শিষ্য আমরা। তো এবারে মহারাজ একটা পরিকল্পনা ছিল যে এই পুরনো মন্দির তো খসে খসে পড়ছে ভেঙে, তাহলে মন্দিরটা এমন জায়গায় হবে যে গেট থেকে যাতে দেখা যায়, যার ফলে গেট থেকে মন্দিরটা দেখার মতো হয়েছে এই এই পর্যন্ত। এবারে আজকের এই জমিদারদের ঠাকুর ছিল তো, আমরা তো রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী। তো এবারে মহারাজ বলেছিল আমি নিতে পারি, যদি শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম দেখিতে পারো তাহলে আমি নিতে পারি এই ভার, শ্রীকৃষ্ণের ভার। তো এবারে মহারাজকে বললো আচ্ছা ঠিকই আছে, ঠিক আছে। মহারাজ বললো ঠিক আছে। এবারে মহারাজ সেই থেকে মানে ভার নিয়েছে, সাত কাঠা জমি দিয়েছে। আস্তে আস্তে মহারাজ জমি কিনেছে, তো চার বিঘে জমি এখানে এখন। এবারে আস্তে আস্তে গ্রামের একটা মানুষের সহযোগিতা ছিল, মহারাজকে করেওছে। আর মহারাজ তো সাহিত্যিক ছিলেন, লেখক, স্বামী সচ্চিদানন্দ ঈশানুচরণের লেখক বললে সবাই চিনবে, ঈশানুচরণের লেখক কে? স্বামী সচ্চিদানন্দ। তো উনিও তো সেই এসেছে বাংলাদেশে, সে বিক্রমপুরের ছেলে, কলকাতা তো ইঞ্জিনিয়ারিং পড়তে এসেছিলো। তারপর তো উনি সাধু হয়েছে, সাধু হওয়ার পরে সংস্কৃত পড়াশোনা আরম্ভ করলো সন্ন্যাস নেওয়ার পর। সেসব এই পুরনো মন্দিরের মধ্যে পাণ্ডিত্য মহারাজের আছে। মহারাজের একটা গুণ ছিল কি, মানে বেলুড় মঠ থেকে খুব মহারাজের একটা সম্মান ছিল। আমি আসার পরেও মহারাজের সঙ্গে বেলুড় মঠে বই দিতে গেছি। এই বেলুড় মঠ দেখে এখন এখন পর্যন্ত আমি দক্ষিণেশ্বর দেখিনি। যা করেছি মহারাজের সঙ্গে ঘুরেছি, এখানে ওখানে যাওয়া, কলেজে পড়াশোনা করতো সে কলেজে গেছি, ব্যাংকে গেছি, এমন এমনকি যেখানে বই ছাপা হতো এই নেপালবাবু প্রেসে সেখানেও গেছি, পরেশবাবুর ওখানে বই বাঁধা হতো। তো এখন এখানে এসে মহারাজ যে বই লিখেছে সে বই এখন ছাপা হয়নি, সেসব পাণ্ডুলিপি করা আছে মহারাজের। দুখানা বই হবে, মায়ের একটা, স্বামীজির একটা। ঈশানুচরণ আর মায়ের জীবনী, চরিত্রকরণের পিতামাতার ভূমিকা বা শরণাগতি, গদাধর রামকৃষ্ণ, এই কটা বই মহারাজের এখনও চলছে।
এই মন্দিরে পালনীয় উৎসব ও অনুষ্ঠান যেমন শ্রী শ্রী গুরু পূর্ণিমা, আষাঢ় পূর্ণিমা, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, মহালয়া, শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা, রাস পূর্ণিমা, শ্রী শ্রী মা সারদা দেবী জন্মতিথি, ঝুলন যাত্রা, রথযাত্রা ও রবীন্দ্র জয়ন্তী, স্বামী বিবেকানন্দ জন্মতিথি, শিবরাত্রি, শ্রীরামকৃষ্ণ জন্মতিথি ও শ্রী শ্রী মদন গোপাল জিউর ফাল্গুন পূর্ণিমা দোল উৎসব। এই পালনীয় উৎসব ও অনুষ্ঠান এই মন্দিরে পালিত হয়। এই মন্দিরে মদন গোপাল এর বিগ্রহের পাশাপাশি বাবা ভোলানাথ, বিষ্ণু, মা সারদা দেবী, শ্রী শ্রী রামকৃষ্ণ এই মন্দিরে বিরাজমান।
উনিশশো ঊনসত্তর খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণ সংঘজননী শ্রী শ্রী মা সারদা দেবীর মন্ত্রশিষ্যে শ্রীমৎ স্বামী অসিতানন্দ মহারাজের কৃপাপ্রাপ্ত সন্ন্যাস শিষ্য ও শ্রীমৎ স্বামী উত্তমানন্দ মহারাজ মদন গোপালের সেবা পূজা ও পরিচালনায় দায়িত্বভার গ্রহণ করেন। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে উত্তমানন্দজি মহারাজের দেহত্যাগের পর মন্দিরের অচলাবস্থার কারণে হবিবপুর গ্রামবাসীগণ উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পুণ্য দিবসে উত্তমানন্দী মহারাজের গুরুভ্রাতা শ্রীমৎ স্বামী শচীনানন্দ মহারাজকে অধ্যক্ষ করিয়া সংসারত্যাগী সন্ন্যাসীদের দ্বারা অসি পরিষদ গঠনপূর্বক শ্রীবিগ্রহের সেবা পুজো ও পরিচালনায় সর্বপ্রকার দায়িত্বভাবে অর্পণ করেছিলেন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে দুই ডিসেম্বর হবিবপুর শ্রী রামকৃষ্ণ আশ্রম নামে বিধিবদ্ধভাবে রেজিস্ট্রিকৃত একটি ধর্মীয় প্রতিষ্ঠানরূপে মন্দিরটি আত্মপ্রকাশ করল। এক প্রকার মহারাজের একক প্রচেষ্টায় আশ্রমের জমি ক্রয়, মন্দির সংস্কার করা, প্রাচীন দ্বারা আশ্রমকে সুরক্ষিত করা, অতিথি ভবন নির্মাণ, আশ্রমের তোরণদ্বার প্রস্তুত প্রভৃতি কার্য সুচারু রূপে সম্পন্ন করিয়াছেন। দু হাজার এগারো সালে উনিশে মার্চ দোল পূর্ণিমা হয়। বিরানব্বই বৎসর বয়সে মহারাজের মহাপ্রয়াণের পর স্বামী ধীরানন্দ মহারাজ অধ্যক্ষ হিসাবে আশ্রমের দায়িত্বভার গ্রহণ করিয়া স্বামী শচীনানন্দজি মহারাজের পূর্ব পরিকল্পনা মতো চুয়ান্ন ফুট উচ্চ পঞ্চচূড়া বিশিষ্ট শ্রী শ্রী মদনগোপাল জিউর মন্দির নির্মাণের কাজ শুরু করেন। একলা ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালে মন্দির উদ্বোধনের দিন স্থির করিয়া অকস্মাৎ কুড়িশে জানুয়ারি দু হাজার বাইশ মহারাজ দেহত্যাগ করেন। এমতাবস্থায়ও স্বামী ভজনানন্দ মহারাজ সর্বসমক্ষে অধ্যক্ষ পদে নিযুক্ত হন এবং স্বামী ধীরানন্দজি মহারাজের প্রস্তাবিত সূচি অনুযায়ী নির্দিষ্ট দিনে মন্দিরের দ্বারোদ্ঘাটন বিগ্রহ প্রতিষ্ঠার মাধ্যমে মন্দিরের উদ্বোধন সম্পূর্ণ হইল। এই যে এটা হচ্ছে এই মন্দিরের যাত্রী নিবাস, আপনারা এখানে এসে থাকতে পারবেন। দেখুন এই গাছটা দেখছেন যে এটা, এটা হচ্ছে হর্তুকি গাছ, ফুল এসেছে দেখুন। দাঁড়ান আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এই যে ফুল এসেছে দেখুন।
ওইখানে ফলও হয়েছে দেখে যা, ফল হয়েছে দেখে যা। কোথা থেকে ফলটা হয়েছে দেখে যা। দেখা যাবে।
যে তেজপাতা গাছ দেখুন,
আরে রুদ্রাক্ষ এটা, তাই তো?
যে সরু গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ।
বন্ধ কর।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আর বেশি বড় করছি না। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে সাথে আমার ভ্লগগুলো দেখতে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন এক জায়গায়, নতুন এক মন্দিরে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের থেকে বিরতি। নমস্কার।